Hello folks, what is up? Liton Kumar Das Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ শেষ হওয়ার পর ম্যাচ প্রেজেন্টেশনে, পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে শামীম হোসাইন পাটোয়ারিকে রীতিমতো রান্না করেছেন। হয়তো সতীর্থরা শামীমকে উদ্দেশ্য করে তখন হয়তো এটাই বলছিল, তুই তো রান্না হয়ে গেছিস। বলবেন নাই বা কেন? লিটন কুমার দাস আসলে কেন এ ধরনের কথাবার্তা বললেন? তার কি ক্যাপ্টেন হিসেবে এই ধরনের কথাবার্তা বলা উচিত ছিল কিনা, নাকি তিনি একদম বোল্ড স্টেটমেন্ট দিয়েছেন, খুব ভালো হয়েছে, this is the captain aggression. ওহ, দুইটা দলে ভাগ হয়ে গেছে ফেসবুক। একটা দল বলছে অ্যাজ এ ক্যাপ্টেন লিটন কুমার দাসের এই ধরনের কথাবার্তা, সরাসরি একটা প্লেয়ারকে ব্লেম করা কোনোভাবেই ঠিক হয়নি, ওই প্লেয়ারটার মনস্তাত্ত্বিক বিষয়টা একবার ভাবুন। আরেকটা দল বলছে ক্যাপ্টেনের এরকমই হওয়া উচিত, আপনার ক্যাপ্টেন যখন এ ধরনের কথা বলবে তখন আপনি নিজেকে প্রমাণ করার সুযোগটা পাবেন, নিজেকে প্রমাণ করে ক্যাপ্টেনকে ভুল প্রমাণ করতে পারবেন। আর আমি আসলে কি বলছি, আমি কি বলছি সেটা কোনোভাবেই ম্যাটার করে না, আমি কেউই না, তাও আমি একটু বলি। লিটন কুমার দাস কেন বলবেন না শামীম পাটোয়ারিকে এ ধরনের কথা? শামীম পাটোয়ারি তার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের সবশেষ খেলা তেরোটি ইনিংসের মধ্যে বারোটি ইনিংসে ব্যাট করে তিনি শূন্য রানে আউট হয়েছেন তিনবার, এক রানে আউট হয়েছেন দুইবার, সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন প্রায় প্রায় না ছয়বার। লিটন কুমার দাস কেন বলবেন না এই ধরনের কথাবার্তা? ধারাবাহিকভাবে এত বাজে পারফরমেন্স করলে তাকে যে প্লেইং ইলেভেনে রাখা হচ্ছে সেটা তো ডেফিনেটলি কোচ এবং ক্যাপ্টেনের সিদ্ধান্তেই রাখা হচ্ছে, তার উপর বিশ্বাসটা আছে দেখেই তো তাকে রাখা হচ্ছে। তারপরও যখন তিনি ধারাবাহিকভাবে বাজে পারফর্ম করবেন তখন একটু মন খারাপ থেকে কিংবা রাগ বা ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে ক্যাপ্টেনের মুখ থেকে এ ধরনের কথা কি খুব একটা, মানে আপনি এ ধরনের কথা তো আসতেই পারে, তাই না? আপনি কি মনে করছেন এই বিষয়টা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।